নমস্কার বন্ধুরা, আমি শ্রাবস্তি চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। তো আজকে ভীষণ একটা খুশির অনুষ্ঠান, আজকে আমার জায়ের সাধ অনুষ্ঠান, সেখানেই যাব। আরও বেশি খুশি কিসের জন্য জানেন? অনেক দিন পরে আমরা গাড়িতে চড়বো। বাচ্চাগুলোর তো খুশির শেষ নেই, আমাদেরও একেবারে খুশিতে আত্মহারা। আবার এই যে আমার বড় মাসি শাশুড়ি, তিনি একটু ক্যামেরার সামনে আসবে বলে বললো, দাঁড়া আমি একটু ঘোমটা টোমটা দিয়ে নিই। এই যে মামিরা সবাই মিলে যাচ্ছি, উফ আর এত মনটা খুশি লাগছে, গাড়িতে চড়ে যাব। সবাই মিলে আমরা ভাড়া করেছি গাড়িটা, চাঁদা তুলে, সে খুশির আর সীমা নেই জানেন তো। অনেক দূরের পথ, আমাদের বাড়ি তো কৃষ্ণনগরের কাছে, আর যাব সেই বেথুয়া। গাড়িতে যেতে যেতে গাড়ির ভিতরে গান বাজছে, আমরা তো দু তিনটে রিলস ভিডিও করে নিলাম গানের তালে তালে। মজা করে সবাই মিলে যাওয়ার যে এই যে একটা আলাদা মজা, সেটা কিন্তু সব সময় হয় না। তো প্লেন জার্নিও করে দেখেছি, কিন্তু সেখানে মজা নেই জানেন তো। এই যে ছোট ছোট অনুষ্ঠানগুলোতে সবাই মিলে ঠেসে গুদে যাওয়ার যে মজাটা, সেটা একটা আলাদা লেভেলেরই মজা। এই যে যাওয়ার পথে আবার তাদের একটু বোর জন্য কিছু গিফট কিনবে, সেই জন্য দাঁড়ানো হয়েছিল। আবার ছুটেছি একদম উদ্দাম গতিতে। বাচ্চাগুলো কি সুন্দর সাজুগুজু করেছে, আমরাও করেছি সাজুগুজু। তো যেতে যেতে একটা কাণ্ড হয়েছিল জানেন তো, একটা কুল গাছ দেখে সে আমরা লোভ সামলাতে পারিনি, সেই কুল গাছ দেখে থেমেই পড়েছি। আর আমাদের ওই বেথুয়ার পথ যাওয়ার পথে না এত সুন্দর হাইওয়ে না, সে একদম দেখার মতো মনোমুগ্ধকর দৃশ্য। দুপাশ দিয়ে মাঠ, তারপরে জলা জমি, মনে হচ্ছিল কি দাঁড়িয়ে কটা ফটো টটো তুলি, কিন্তু সে সময় আর সুযোগ হলো না। আর ওই যে কুল গাছটার কথা বলছিলাম না, চলে এসছে সেই কুল গাছটা। কুল গাছটা দেখে আমরা বলছি একটু দাঁড়াও গো, গাড়িটা একটু দাঁড় করাও। সাথে ছিল আমার একদম নাচনি ননদ, সে বলছে একটু কুল খাবো কুল খাবো। আমরা বলছি হ্যাঁ দাঁড়াও দাঁড়াও। সে আর দাঁড়াবে, আমার মেয়ে কাঁচা পাকা যা পাচ্ছে কুড়াচ্ছে। ওর ওই কুড়ানোতেই শোন দু পকেট ভর্তি কুল জানেন তো, একটা চাইলেও দেবে না। তা পাশের বাড়ির একজনকে ডেকে বললাম কি একটু পেরে দাও না। আর ওই যে ননদ ছোটো জনের কথা কি বলবো, এনারও ব্যাগ ভর্তি কুল, সারা গাড়িময় কুলের গন্ধ হয়ে গেছে। যাই হোক, যেতে যেতে কুল খেয়েই পেট ভরেছি জানেন তো। আবার বেশি করে খাচ্ছিলামও না, যেয়ে তো আবার খাওয়া লাগবে না। পাশে একটা পরিচিত বাড়ি আছে, সেখানে চলে গেছিলাম। গিয়ে এই যে বাচ্চা কাচ্চাগুলো একটু গাড়ি টাড়িতে চড়ছে, মানে পরিচিত বাড়ি বলতে কি কুল গাছ আলা বাড়িতেই। ওরা বলছে কোথাকার আপনারা কি, তাই একটু গ্রামে হয় এই আর কি। তো সেখান থেকে একটু হাঁটাচলা করে গল্প চল্প করে এই যে আমরা আবার যাত্রা করব।
উদ্দেশ্যে একদম আসল গন্তব্যে। এই যে মাসি বাড়ির গ্রামে কিন্তু ঢুকে পড়েছি। মূলত আমার মাসি শাশুড়ির ছেলের বউয়ের আজকে স্বাদ, সেই অনুষ্ঠানেই আমরা সব ছুটেছি দঙ্গল বেঁধে। একদম গ্রাম জানেন তো, প্রত্যন্ত গ্রাম বলতে যা বোঝায় একদম সেই রকম গ্রাম, কিন্তু অনাবিল শান্তি। চলে এসছি। খুব বেশি আয়োজন না, ঘরোয়া অনুষ্ঠানই বলা যেতে পারে, কিন্তু আমরা একটু সকাল সকাল এসছি, কেননা বাড়ির থেকেই প্ল্যান করে এসছি দুই খাওয়া দিতে হবে, গিয়ে এক খাওয়া দেবো, আবার আসার সময় এক খাওয়া দেবো বলেই দিলাম। আর বাচ্চাগুলো তো ছাগলের বাচ্চা পেয়ে বাপ রে বাপ, তাদের খুশি আর দেখে কে, বাচ্চাগুলো মনে হয় মরে যাবারই জোগাড়। চলে এসছি মাসি বাড়ি। মাসি বাড়ি এসে এবার একটু গল্প টল্প করছি, সবাই ফটো টটো তুলছি। এই যে বউকে যে পায়েস দেওয়া হয়েছিল সেই পায়েসটা আবার আমার ননদকে একটু খাইয়ে দিলাম। মাসি ইনি প্যান্ডেলে বসে খেলে দোষ, ঘরে খেলে দোষ নেই। বলে কি আমি ওইসব সামাজিক অনুষ্ঠানের খাবার দাবার খাই না, তাই বলে আবার উনি ঘরে খাচ্ছেন, কিন্তু ঘরে কিন্তু এই অনুষ্ঠানের খাবারই। কি বলবো, খাক যার যেটাতে খুশি। বাচ্চাগুলোকে বলছি একটু পায়েস খা, কত সাধ্য সাধনা করে একবার একটু গালে। আর এই যে এই যে আমার যা, এরই আজকে অনুষ্ঠান, অনুষ্ঠানটা হয়ে গেছে। এই মাসিদের মধ্যে আবার না একটু চোরা স্বাদ বলে, সেই রকম, মানে সবার সম্মুখে স্বাদটা হয়নি, লুকিয়ে চুরিয়ে স্বাদটা হয়েছে, কেউ দেখেনি, ও একটু চুপি চুপি খেয়ে নিয়েছে পায়েস টায়েস এরকম। এই যে আমাদের আজকের অনুষ্ঠানের মূল কেন্দ্রবিন্দু বলা যেতে পারে। খুব সুন্দর সেজেছে দেখেছেন? আর আমি কি দুষ্টু, এদের বলছি কি একটু তোমরা সরো তো, আমি একটু ফটো তুলি, তাই বলে ওদের সরিয়ে দিয়ে নিজেই একটু ফটো টটো তুলে নিচ্ছি। তাই দেখে কিন্তু এনারা আবার হাসছেন। এবার এসে তো খাওয়া দাওয়ার এক পর্ব হয়েই গেছে। এখন আমরা বলছি চলো আশেপাশের একটু মাঠঘাট গ্রামগঞ্জে একটু ঘুরে ফিরে দেখি, বাড়িতে থেকে আর কি করব। এই যে এই পাশটা শুধু মাঠ আর মাঠ, জলের সময় না পুরোটা জলে ভরে যায়, আর এই রকম সময় ফসল হয়। তো সেই ফসল যেহেতু জল পড়ে পুরো মাঠ একদম পলি পড়ে, সেই জন্য ফসলও হয় দুর্দান্ত ফসল এই সময়টা। তো সেখানেই আমরা একদম বেরিয়ে গেছি, আমি, আমার ননদ, সাথে দুটো বাচ্চা আর আমার কর্তামশাই, আর মামিরাও যারা বড়রা তারা একটু বাড়িতেই রয়েছে, একটু গল্প টল্প করছে, কাজ টাজ করছে। কিন্তু আমরা তো একেবারে নাচুনি, আমাদের তো আর ঘরে রাখা যাবে না, কাজও করানো যাবে না। কি সুন্দর জায়গা দেখেছেন, একেবারে মনটা একদম ভালো হয়ে যায়, এত সুন্দর জায়গা। বাচ্চাগুলোকে বলছি নে তোরা খেল, এখানে তো আর গাড়ি ঘোড়ার কোনো ভয় নেই, নে যেখানে যাবি যা। দুম করে বেচারা পড়েওছে কাদায়।
তো পড়বে না এত ছুটোপাটা করলে। আর এদিককার না কাদাগুলো বোঝা যায় না, একদম মনে হবে কি শুকনো মাটি, কিন্তু নিচে একদম নরম কাদা। তাই এইবার ভাগ্য ভালো, আমার আর কাদায় সেরকম পা পড়েনি, কিন্তু বাচ্চাগুলোর পা, বড় ছোট বাচ্চাটা দুম করে পড়ে গেছে। আর সে দুঃখের কথা কি বলবো, আমিও একবার পড়েছিলাম, একদম সে অস্থির অবস্থা। তা মনে হলো নৌকা দেখে নৌকায় একটা ছবি তুলি, এই যে উঠেও পড়েছি নৌকায়। এইসব জিনিস দেখলে আমরা যারা ছবি তুলি তারা কি আর ছবি না তুলে পারবো বলুন তো একটু? এই যে এখানেই পড়েছিল মূলত সে। সূর্যটা অস্ত যাবে, এখন ওই বিকেল সাড়ে চারটে পৌনে পাঁচটার মতো বাজে। খুব সুন্দর, যতটা ক্যামেরা বন্দি করতে পেরেছি তার থেকেও পরিবেশটা আরও বেশি সুন্দর ছিল জানেন তো। ওখান থেকে ঘুরে এসে সবাই মিলে একটু গল্প করছি। অনুষ্ঠান মানেই কি বলুন তো, আমার কাছে মনে হয় সব মানুষজন মিলে একটু গল্প করা, প্রিয়জনের সঙ্গে একটু কথা বলা, সব কিছু খোঁজ খবর নেওয়া, কত পরিচিত অপরিচিত মানুষজন তাদের খোঁজ খবর নেওয়া। এই ননদটিকে দেখতে পাচ্ছেন না, এরও কদিন পরে বিয়ে, খুব মজা হবে, বৈশাখ মাসের দিকে বিয়ে। তো সন্ধ্যা লেগে গেছে, আমাদের তো আবার ফিরতেও হবে, ওই জন্য খেতে বসে পড়েছি। একদম খাওয়া বেশ ঘরোয়া খাওয়া দাওয়া, খুব সুন্দর খাওয়া দাওয়া, কোনো অসুবিধা নেই। আর আমি তো একেবারে বলেছি, যেই আমাকে মাছ দিতে এসছে তখন বলেছি আমাকে লেজ দেবে, এই যে লেজও নিয়ে নিয়েছি। আমার না বড় মাছের লেজা খেতে খুব ভালো লাগে। আর এদের পড়েছে ভালোই, যার যার পছন্দ মতো পিসটাই সে বলে নিয়েছে। তো খুব মজা হলো সব।